একদিন বৃষ্টি ভেজা সকালে সবুজ রঙের একটি ছোট্ট ব্যাঙ তার মাথায় একটি বড় রঙিন ছাতা নিয়ে পুকুর পাড়ে বসেছিল। ব্যাঙটি বৃষ্টি ভালোবাসত, কিন্তু ভিজতে চাইতো না। তাই সে সব সময় ছাতা তার প্রিয় সঙ্গী। হঠাৎই পুকুরের পানিতে ছোট্ট একটি মাছ এসে তাকে ডাক দেয়। মাছটি বলল, এসো আমার সাথে একদিন পানির ভেতরে ভ্রমণ করি। ব্যাঙটি প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু মাছ তাকে আশ্বস্ত করে বলল, আমার সাথে থাকলে তুমি ভিজবে না। ব্যাঙ মাছের কথা বিশ্বাস করে পানিতে লাফ দিল আর দুই বন্ধু মিলে শুরু করলো তাদের মনোমুগ্ধকর ভ্রমণ। পানির নিচে তারা রঙিন জলজ উদ্ভিদ এবং ছোট ছোট বুদবুদ আর নানা রকমের মাছ দেখে মুগ্ধ হলো। ছাতাটা মাথায় রেখে ব্যাঙ সেই ভ্রমণ উপভোগ করলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আপনারা নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি পেয়ে যাবেন।